স্বাগত জানাচ্ছি নতুন একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। আজকে আমাদের ভিডিওটি হচ্ছে বেশি বেসিক্যালি মিষ্টি নিয়ে, বিক্রমপুর মিষ্টান্ন ভাণ্ডার। এটা অনেক রেপুটেড, অনেক পুরনো একটা মিষ্টির ব্র্যান্ড। মৌচাক শাখাতেও আছে, প্লাস হচ্ছে মালিবাগ মোড়ের দিকে যেতে আর কি আমাদের বাসা থেকে ওইদিকেও একটা ব্রাঞ্চ আছে। তো মালিবাগ ব্রাঞ্চে আমি গিয়েছিলাম মিষ্টি কিনতে। এটা বেশ কয়েকদিন আগের ভিডিও করা, তো এই রেঞ্জ বা এই প্রাইসটা এখনও অ্যাভেলেবল আছে কিনা আমি ঠিক বলতে পারবো না, বাট আপনারা দেখেন প্রত্যেকটা মিষ্টির সামনে কিন্তু প্রাইস লেখা আছে। সবচেয়ে বড় ব্যাপার কি, মিষ্টির দামগুলো দিন দিন এত বেড়ে যাচ্ছে। এর কারণ হিসেবে তারা যেটা বলে, প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টের দাম বাড়তির দিকে, যার জন্য তারা যখন কোয়ালিটি সম্পন্ন মিষ্টি তৈরি করতে যায় তখন অটোমেটিক্যালি দামগুলো একটু বাড়িয়েই তৈরি, মানে খরচটা একটু বেশি পড়ে যায়, যার জন্য রিটেল প্রাইসও অনেক বেড়ে যায়। তো এখানে দেখেন স্পেশাল চমচম, কালো জাম। কালো জামটা তো খুবই মজার ছিল। আমি কালো জাম নিয়েছিলাম, লাড্ডু নিয়েছিলাম এবং এরকম ছয়টা সাতটা আইটেম আমরা নিয়েছিলাম একসাথে। এগুলো অনেক কমন পুরনো কালো জাম, কিন্তু কালো জামের মধ্যে বোধহয় এই এটার প্রাইসে এখন স্বাভাবিকের মধ্যে বা একটু কমের মধ্যে আছে। তাছাড়া সব ধরনের মিষ্টির দাম বেড়ে গেছে, মানে কমের মধ্যে থেকেও এত বেশি, তাহলে বুঝতেই পারেন যে কী পরিমাণ মিষ্টির দাম বেড়েছে এবং প্রত্যেকটা আইটেমই বেড়েছে। এখানে নামগুলো দেওয়া আছে। মিষ্টির নাম কাটারি ভোগ, প্রাইস হচ্ছে সাতশো বিশ টাকা করে কেজি। এক কেজিতে আর কতগুলো মিষ্টি হয়? একটা বাসায় যখন আমরা বেড়াতে যাই তখন মিনিমাম দুই থেকে তিন কেজির নিচে তো আসলে মিষ্টি নিয়ে যাওয়া যায় না। তাহলে বোঝা যাচ্ছে যে মিষ্টিটাও এখন অনেক এক্সপেন্সিভ একটা উপহার হিসেবে কিন্তু চলে আসছে। আগে অ্যাজ ইউজুয়াল দেখা যেত যে সবাই সবাই মিষ্টি নিয়ে যেখানে আমরা যেতাম, বেড়াতে যেতাম, মিষ্টিটাই বেশি প্রেফার করতাম। বাট এখন আসলে মিষ্টি অনেক এক্সপেন্সিভ একটা উপহার হয়েছে। বাট হ্যাঁ, কালচারটা কিন্তু এখনও আছে, যার জন্য কিছু কিছু আইটেম আছে যেগুলো খুবই মজাদার। তার মধ্যে আমার কাছে বেশি ভালো লাগে হচ্ছে বালুশাহী, তারপর লাড্ডু, এ ধরনের মিষ্টিগুলো যেগুলোর মধ্যে খুব হেভি রসালো জাতীয় বা রসমালাই এ ধরনের কোনো ই নাই। তবে হ্যাঁ, রসমালাইগুলো কিন্তু কিছু কিছু দোকানের আছে খুব ভালো। আমি এই দোকানের এক্সপিরিয়েন্স করিনি, যার জন্য বলতে পারছি না। লাড্ডুগুলো অসাধারণ মজা ছিল। আমি লাড্ডুগুলো নিয়েছিলাম, দুই ধরনের লাড্ডুই আমি নিয়েছিলাম, খুবই মজা ছিল। মিহিদানার যেটা সেটাও খুব ভালো ছিল। ওনাদের লাড্ডু প্রায় নেওয়া হয় আমাদের, সো আমরা লাড্ডুর রিভিউটা খুব ভালো দিতে পারবো। প্যাকিংটা কিন্তু ওনারা একটু ডিফারেন্ট করেছে। বিক্রমপুরের প্যাকিংটা আগে এরকম ছিল না, আগে যারা নিয়েছেন। এখন একটু গিফট বক্স টাইপের একটা ভাইব নিয়ে এসছে। কাউকে যদি উপহার হিসেবে দেন সেও খুব খুশি হয়ে যাবে যেরকম একটা সুন্দর একটা বক্সের মধ্যে মিষ্টিগুলো উপহার দেওয়াটা ডেফিনেটলি খুব প্রেজেন্টেবল একটা বিষয়। তো বিভিন্ন কালার আছে, আমি আমরা কয়েকটা কালার মিলিয়ে নিয়েছিলাম। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই রিভিউ ভিডিও দেখবার জন্য। আমাদের পাশেই থাকবেন, সাথেই থাকবেন, এগিয়ে যেতে আমাদের সাহায্য করবেন। ধন্যবাদ।